দেখো ওরা কাজ করে, রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে।
লেগেছে।
এখন বিকেল প্রায় সাড়ে চারটে, বেলচা হাতে দাঁড়িয়ে আছে। দেখো কি পরিশ্রম। আসলে বাড়ির উঠোনের কিছু অংশ ভেঙে গেছিল বৃষ্টিতে, প্রচণ্ড ক্ষয়। এই যে ডেইলি ভ্লগ, এই দেখো সবাই কি সুন্দর পরিশ্রম করছে। ওই দেখো, হ্যাঁ একটু হাত হাত তুলে দেবে। হ্যাঁ হ্যাঁ, গাইজের দরকার নেই। এই যে এদের কত সুন্দর সমান করে দিয়েছে উঠোন।
দেখো কাজের দক্ষতা,
হ্যাঁ এই যে, আর এই আমার একটা আম, আর সেই গাছটাকে রক্ষা করে এরা এত সুন্দর করে বাধাই করে দিয়েছে দেখার মতো।
কাঁচা মিঠে সুন্দর আম।
এখনো কাজ চলছে। আর ওইদিকে প্রেমাংশুদা, ওই যে মিস্ত্রি, খুব দক্ষ মিস্ত্রি, ধান পেটাতে গেলে হাত কেটে ফেলে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, মানে এত দক্ষ, ধান যখন পেটায় তখন নিজের হাত ধানের গায়ে যাতে আঘাত না লাগে তাই নিজের হাতে আঘাত করতে দক্ষ মিস্ত্রি। চলছে কাজ, সকাল থেকে এখনো শেষ করতে পারেনি ওরা, কিন্তু খুব সুন্দর কাজ করেছে। এই যে আসলে এই দিকটা একটু ঢালু করতে হবে, না হলে আবার জল বেরোবে না। এই দাঁড়া, কি ব্যাপার, এটা কি পাপড়? কার জন্যে? ও এই যে রূপম আমার জন্য পাপড় এনেছে। এই যে এগুলো কি পাপড় সবাই জানো। এই নরম মনে হচ্ছে তো,
পাঁপড় নরমই হয়।
পাপড় নরম হয়, তোকে ঠকিয়েছে দোকানদার, তোকে ঠকিয়েছে আমি জানি। এই যে রূপমকে ধরা খেয়েছে, বলে না মিস্ত্রিরা ধরা খায় কিভাবে, এই যে এদের দেখলে বুঝতে পারবে। এই দেখো সেই সরকারি কাজের মতন, এই যে পুরো বেলচাও মাল তুলছে না। হ্যাঁ এ মোস্ট ফাঁকিবাজ,
বিশাল ফাঁকিবাজ আমরা, আমাদের চলেই না।
হ্যাঁ সব থেকে ফাঁকি দেখিয়ে দিই। এই যে সুন্দর করে আবার দেখো ঢালু যাতে মাটি ক্ষয়ে গিয়ে ওই ঢালাইটা না ভেঙে যায় তার জন্য সুন্দর করে ফিনিশিং করে দিচ্ছে। আমার দোলনার এই প্রান্ত পর্যন্ত ঢালাই হয়ে গেল, একদিকে ভালো হলো, ছেলেমেয়েরা ছোট বাচ্চারাও আসে প্রচণ্ড আমার বাড়িতে, সব এসে হই হুল্লোড় করে আর এই দোলনায় দোল খায়। আর ওইদিকে ধ্রুবদা একটু মাল মশলা বেশি হয়েছে, সেগুলো আবার যতটুকু কভার করা যায় এই যে সাইডটা এইদিকে দিচ্ছে। এই দেখো, এ মাংস দাও, হাই করে দাও, এ ভাই একটু হাই করে দে, হাই হ্যালো, ব্যাস।